আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমরা আলোচনা করব LailatulQadr সম্পর্কে। LailatulQadr কেন এত ফজিলতপূর্ণ, কেন এর এত গুরুত্ব, এ ব্যাপারে যদি জানতে হয় তাহলে আমাদেরকে পবিত্র কোরআনের দিকে দৃষ্টিপাত করতে হবে। কারণ এ রাতে কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, যে নিশ্চয়ই আমরা কোরআনকে এক বরকতময় রাতে অবতীর্ণ করেছি। এবং এই বরকতময় রাত কোন মাসে সে ব্যাপারেও যদি জানতে হয় তাহলে আমরা যদি পবিত্র কোরআনের দিকে দৃষ্টিপাত করি তাহলে বুঝতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে কোরআন নাজিল করা হয়েছে Ramadan মাসে। এছাড়াও আমরা যদি আরও দৃষ্টিপাত করি কোরআনের দিকে তাহলে বুঝতে পারবো এর ব্যাপারে একটা স্পেসিফিক সূরা নাজিল হয়েছে যার নাম হচ্ছে সূরাতুল কদর। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সেই সূরার ভিতরে বলছে, ইন্না আনজালনাহু ফি LailatulQadr, যে আমরা কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে। এবারে আসি যে এই LailatulQadr কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওমা আদরাকা মা LailatulQadr, জানো কি তোমরা LailatulQadr কি, লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, LailatulQadr হচ্ছে হাজার মাসের চাইতেও উত্তম। তো এই মাস অর্থাৎ এই LailatulQadr এত ফজিলতপূর্ণ, আর এই রাতে যদি আমরা মূল্যায়ন করতে পারি, এই রাতকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের জন্য কি লাভ রয়েছে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানাহু ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় LailatulQadr রাত জেগে Ibadat করবে তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করা হবে। সুবহানাল্লাহ। তাই আমরা এই রাতকে মূল্যায়ন করব এবং সকলকে উৎসাহিত করব যাতে করে সবাই এই রাতকে মূল্যায়ন করে। এবং আমরা রমাজানের শেষ দশক প্রত্যেক রাতেই আমরা এই LailatulQadr তালাশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।